বাহের বাড়ির গাছের কাডল বুইত্তা মারা একটা কাডল দেহাইরা ছুডু ভাইয়ের টাইন দিয়ে ফাড়াইয়া দিছে আম্মা। ওহন এই কাডল লইয়া বইছি, সবেরে লইয়া হাইরা সকালের নাস্তা খাই আলবাম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি সবাই ভালাই আছেন, আমরাও ভালাই আছি। শাকিরাও ব্যস্ত তার নতুন কাপড় দেহানিত, কষ্ট করে শাক পাতা তুললাই না এরা রান্দা বাড়া করলাম, এখন খাইবার মানুষ নাই। এক মেঘে বাড়ি খালি হয়ে গেছে, বাড়ির সারা কামাইটকে উঠছে। কিছুদিনের ভিতরে আমরা সনের রান্দা গড্ডার নতুন রূপে সাজাইয়া তুলবাম, আন্যেরা টানো বালা লাগবো। রাস্তাটা ঠিক করা হইতাছে, লাহে লাহে সবকিছুই বাস হইব। বাগানের অমরা ধরা গাছ ফালাইয়া হাইরে এখন নতুন নতুন গাছ লাগাইয়া নতুন রূপে সাজানি হইব। সকাল থেকে এই ভিডিওটা আরম্ভ করলাম। আগের দিন সকালে বাইয়ে কাডল দেত হয়ে গেছে, বাদের দিন সকালে লইয়া বইছি বাংবার লাগিয়া। আগের দিন রোদ বেশি আছিল দেখে কাডল ভাঙছি না, সবাই খালি ক কাডল খাই বলে গরম লাগবো। তো আরো লেডা কাডল এলিগে বেশি একটা টানও নাই কাডল খাইবার লাগিয়া। তো এখন কাডল ভাঙ্গিয়া হাইরে সবেরে মুড়িদা দেন। তারা বাপুর দুইজন লেডা কাডল বালা পায়, আমরা মাঝে দুইজনে চাউলা কাডল বালা পাই। কাডল হইছে একটা ফল যেটা নাকি কোনোটাই ফালানি নাই, ব্যাগটাই খাওন যা, যে ইনি মানুষে না খাইতারে এহিনি গরুয়ে খাইয়ালা। তো এই যে আমি না ফাইরা হাইরা কাডল খাইতাছি, অন সকালে সার আনছি নাকি একটা তো খান লাগে। এরপরে দাদারারেও দিলাম মুড়িদা, তারা খাইতাছে। আমরা যাবা কাডল খাই সাহিমাই বা খাইতারে না, তারে রস কইরা দিন লাগে। আর এই রস বানায় হাইরা কাডল খাওয়াটা তার বাহের টানতেই শিখছে। তারে রস বানায় দেম সুন্দর মতন হে ব্যাগটা খায়াল। সাহিম যে বেলা ছুডু আছিল কাডল আইনা হাইরা কইতো রস বা হইরে দুধ জাল কইরা দিতাম। এই যে এবার খায়া খায়া তার অভ্যাসটা হইছে। তো যাই হোক, এদিকে বাইগুনের বড়া বানাইতাছি, বড়া বয়া দেয়া থুয়ে হাইরে আরো কয়েকটা শাক পাতাও তুললে আনছি, অনেডি বয়া হাইরা বাঁচবাম। এই যে লাউয়ের শাক পাতা দেয়া হাইরা কারফুল দেয়া, এরপরে আলু সবকিছু মিক্স করে হাইরা একটা তরকারি রানবাম, ডাইল রানবাম। আজকে আবার খুব সকালে কারেন্ট কেটে দিছে, এদিকে মিস্ত্রিরা আয়া ঘুরে গেছে গা। এদিকে বড়া হয়ে গেছে, স্বামীরে বাদ দেয়ালতাছি বড়া দেয়া হাইরা। এরপরে রান্দা বাড়া করাম আর কি। এদিকে আমরা রান্না ঘরের রাস্তাটা ঠিক করা হইতাছে, এই রাস্তাটা মেঘে নষ্ট করে আলছে, ওখানে এটা একটু সুন্দর করে ঠিকঠাক করা হইতাছে। এদিকে গাছ গাছালির গুড়িও সাফ করা হইতাছে। টেমা একটার ভিতরে একটা চালতা গাছ লাগানো হয়েছিল দুই বছর আগে, এই চালতা গাছটাও লাহে লাহে এখন বড় হইতাছে, একটু ফন ফনা হইছে আর কি। তো এরপরে আয়া হাইরে আমি এদিকে হুটকির তরকারি বয়া দিছি, কারফুল আলু এরপরে শাক ইত্যাদি রানবাম। যদি কাডলের গুঁড়া হইতো তো আরো ভাল লাগলো, হইলে লগে ডাইলও রানতাছি। দাদারে কইছিলাম কয়েকটা নেমু ফাইরে আনতো গাছের তে, এই যে বহুটি নেমু লই আই পড়ছে, বেশিরভাগই ফাহাতা লই আই পড়ছে। তো ওখানে যে শাকটি দেখতাছুন দেয়া যাইতেছে অত তা শাক কিন্তু মিলাই একটু দুলা হয়ে যায়। হুটকির তরকারি রানলে সবজি বেশি লাগে, সবজি বেশি যদি তাহে তে হুটকির তরকারি আর খায়া মজা লাগে। এরপরে কম মাও যা কি লিগে জুল কম দেওয়াও। আর এদিকে দেখুন মেঘ আয়া পড়তাছে, তারা কাম করতেছে তো দিনটা খারাপ করে আলছে। তরকারি ওইদিকে হয়ে গেছে, আমি বইছি খাইবার লাগিয়া। যেদিনই মিস্ত্রি বাড়িতে আহে এদিনই খালি আমরা হুটকির তরকারি রান্ধি আর ডাইল রান্ধি। আমরা তো আর মাছ খাইয়া লাই না, তারারে হুটকি দেখা খাওয়াইয়া হাইরা যেদিন যারা তাহে এদিন সবই হেডাই খাই। তো এই যে শাকিরা স্কুলে যাইতাছে গা, তারারে বাদ দিছি, তারা ভাত খাইয়া হাইরা আর কাম করবার পাইছে না, মেঘ নামিয়া পড়ছে। তারাও বয়ে রয়েছে এই যে রান্নাঘরের ভিতরে, আর কাম করবার পাইতো না, বাড়ি মেঘ পড়তাছে। আর আমরা বাড়ির যেটি কাম আছে এখন ঘাস বাছার কামই, আর বীজার মধ্যে ঘাস বাছা কামও করুন জানা। দুই তিন দিন ধরে পুরা মেঘলা করে হিবার বাতাসে উড়াইয়া মেঘ লইয়া যায়, গাছ গাছের পুরা বাড়ি মেঘ পড়া শুরু হয়েছে। মেঘটা একটু ফুটতেই আমি আম আনারস লইয়া হেরে বাজারতে আয় পড়ছে। তখন এই যে বাদ দিলাম, এরপরে আম আনারস কাটিয়া দিলাম। আর কলা একটা ভূগোল দেখতাছেন, এটা হচ্ছে রিসা কলা। অন্য কলার তুলনাত রিসা কলা ফাঁকলে বলে খাইলে বেশি মজা লাগে। ভূগোল দিছি দেখে এরে ঠান্ডা হয়েছে যে বুঝতে মারা কলা। শাকিরার লাগিয়া তার বাহে স্পোর্টিং আনছে, একটা একটা দেখাইতেছে আইনেরা রে। আর এদিকে সাইমে আউলাইতেছে। আজকের ভিডিওটা এনেই শেষ করি। কিরম লাগছে কমেন্ট বক্সে জানাইবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও দেখা হইব।